আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় আমি থাকব বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গাই আমি লিখিব চিঠি দেব তোমার পাখি পৌঁছে দিও রোজায় কবে আসবে মদিনার পয়গাম গায়ে বাঁধব হাজিদের হেরাম কবে আসবে মদিনার গাযে আমি ঘুরবো মদিনার চারিপাশ দু চোখে দেখবো সবসে গুম্বাজ আমি ঘুরবো মদিনার চারিপাশ দু চোখে দেখবো সবসে গুম্বাস লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় কৃষ্ণায় কাতরা তৃষ্ণা মিঠা বেকুফ জম যৃষ্ঠায় মন তৃষ্ণা মিঠা বেকুফ জম পানি মাখব আমি ঈশ্বর পাখি পোছে দিও রোজাই পানি মাখব আমি ঈশ্বর পাখি পৌঁছে দিও রো আমি লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রো আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রো চিঠির উত্তর যদি গুণ পায় জীবন মরণ সবি যাবি চিঠির উত্তর যদি গুণ পায় জীবন মরণ সবি যাবি থ যে প্রেমের চাদর ওয়াস্করো নির সে প্রেম নসিব কর গো আমায় যে প্রেমের চাদর ওয়াস্করো সে প্রেম ন কর গো আমায় আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পছে দিও রোজাই আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজাই আমি থাকবো বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি থাকবো বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজাই আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজাই